সবাই নাকি রোহিঙ্গা, সবাই নাকি বাংলাদেশি। আমি তো এতদিন ধরে ঘুরছি বা অনেকেই ঘুরেছে, আমি এমন একজনকেও দেখিনি যিনি বলেছেন যে আমি একজনও রোহিঙ্গাকে দেখেছি। যদি লক্ষ লক্ষ রোহিঙ্গা যদি ঘুরতে থাকে তাহলে চলাফেরা করতে একটা দুটো সারা জীবনে চোখে পড়বে। আমি নয় দেখিনি, কিন্তু আমি এমন একজন মানুষকেও দেখিনি যিনি দেখেছেন, এরকম আমি দেখিনি যে উনি রোহিঙ্গা বলতে পারছেন। সেটা বললে তো পুলিশ বুঝবে। আমি সুতরাং এটা সম্পূর্ণ একটা কল্পকথা, একটা মিথ ছড়িয়ে দেওয়া হয়েছে, গুজব, যে লক্ষ লক্ষ রোহিঙ্গা ঘুরে বেড়াচ্ছে। অত রোহিঙ্গাই নেই। আর রোহিঙ্গা যদি থেকেও থাকে তারাও মানবিকতার জায়গায়, তারাও কোনো না কোনো মানুষ, তাদের জন্যে সেটা আন্তর্জাতিকভাবে নির্ধারিত করতে হবে যে তারা কোথায় থাকবেন কি না থাকবেন, সেটা সরকার দেখবে। কিন্তু যতক্ষণ না সেটা দেখা যাচ্ছে সমস্ত মানুষকে একটা রোহিঙ্গা ভীতি, রোহিঙ্গা ফোবিয়া, ইসলামোফোবিয়া যেরকম একটা চলছে, সেরকম রোহিঙ্গা ফোবিয়া নির্দিষ্ট করে এখন আবার বাংলাদেশে অর্থাৎ প্রাদেশিকতা এসছে। শুধুমাত্র ধর্ম জাতের যেমন ছিল আগে, দলিত ওপর নিপীড়ন ছিল, মুসলিমের ওপর নিপীড়ন ছিল, ধর্মীয় সংখ্যালঘু বা নিচু জাতের লোকের ওপরে, এখন এর সঙ্গে প্রাদেশিকতা অর্থাৎ বাংলা বিরোধিতা, এর মধ্যে দিয়ে বাংলাকে ভারত থেকে বিভাজিত করে, ওই যে বাংলাদেশের কিছু মানুষ চাইছে যে বাংলাকে বিভাজিত করে দুপার বাংলা এক করে চিকেন স্নেককে কেটে নিয়ে একটা গন্ডগোল পাকাবে, সেই জিনিসটা এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই সেইটা এখানে চেষ্টা করা হচ্ছে যাতে এই বাঙালি হটাও করে আবার ওই বাংলাকে ভারত থেকে বিচ্ছিন্ন করার একটা যেন উগ্র জাতীয়তাবাদ তৈরি করা যায়, সেটা একটা মার্কিন সাম্রাজ্যবাদ একটা চক্রান্ত চলছে বলে মনে হয়। এই এসআইআর থেকে শুরু করে এই মুসলিম নিপীড়ন, দলিত নিপীড়ন, মহিলা বিরোধী যা সরকারের কার্যকলাপ চলছে এবং তার সঙ্গে নতুন করে যুক্ত প্রাদেশিকতা, এই সব কিছু মিলে আর এসআইআর, এইটা মিলে মানুষকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে। সুতরাং এটার বিরোধিতা সর্বতোভাবে করতে হবে। আমরা সিপিআইএমএল লিবারেশন বিহারে বিশেষ করে আমরা এটার বিরুদ্ধে সরব হয়েছি। আমরা বাংলায় এই আন্দোলনটা শুরু করেছি এবং বিভিন্ন জায়গায় আমরা এসআইআর এর যে বিষয়বস্তু তাকে উন্মোচিত করে তার বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে যাচ্ছি এবং লড়াই জারি থাকবে। আমরা আশা করি এসআইআরকে আমরা রুখতে পারবো। পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য। এইটা তো উনি একদম সায়েন্টিফিক্যালি বহু এক্সপার্ট লাগিয়ে সরকারের সহযোগিতায় তথ্য তুলে করে দিয়েছেন এবং এটাতে মুখোশ খুলে গেছে পুরোপুরি। যে রাহুল গান্ধী যেটা করেছেন তাতে সরকার বা কমিশন এর সমস্ত ব্যবস্থারই একটা মুখোশ খুলে গেছে এবং বিজেপি যে মিথ্যা ভোটে জিতেছে, ফলস ভোটে জিতেছে, সেইটার একটা প্রমাণ। শুধু একটা কেন্দ্রকে যেটা তুলে আনলেন সেটাকে দেখা যাচ্ছে যে এখন যে সরকারটা আছে এটা ইনভ্যালিড, এর যোগ্যতা নেই, কারণ এই ধরনের ভুয়া ভোটের ওপর দাঁড়িয়ে তিনি এসেছেন। গোটা ভারতবর্ষে বিচার হলে দেখা যাবে এর চেয়ে অনেক গুণ। এবং মোদী নিজের কেন্দ্রে যে হেরেছেন এটা সবাই বুঝতে পারার পর ওখানে বিরোধী পক্ষে যারা ছিলেন তারা তো নিজেরা বিজয় উৎসব করে ফেলেছে, এটা তো দেখেছি। সুতরাং এটা আস্তে আস্তে সমস্ত দিক থেকে উনি উনি শেষ অবলম্বনগুলো শেষ করে ফেলছেন। আগামী দিনে আশা করি মানুষ জাগরিত হচ্ছে এবং হবে, এবং এই কেন্দ্রীয় সরকার আর থাকবে না। এই যে একটা উপদ্রব, আতঙ্ক কিছু না কিছু একটার পর একটা এসে যাচ্ছে, এই নরকবাস থেকে মানুষের মুক্তি ঘটবে আশা করি কিছুদিনের মধ্যেই।
দু হাজার ছাব্বিশ নির্বাচনে কি
দু হাজার ছাব্বিশের নির্বাচনে আমরা এটাই বার্তা দেবো যে সমস্তভাবে যেভাবে বাঙালি জাতিটাকে একটা কলঙ্কিত করা হয়েছে, যারা করছে যে কেন্দ্রীয় শক্তি, তাদেরকে একদম রুখে দিতে হবে, এটা এক নম্বর কথা। এবং একই সঙ্গে এখানে সরকারেরও যে একটা পরপর পরপর যে দুর্নীতিগুলো চলছে তার বিরুদ্ধেও একটা মানুষকে লড়াইয়ের আওয়াজ দিতে হবে, তার বিরুদ্ধে একটা চেকিং আনতে হবে। প্রধানত এখানে এসআইআর ব্যাপারটা একটা সম্পূর্ণ শুধু অগণতান্ত্রিক নয়, ভারতবর্ষের যে সংবিধানের যে মৌলিক অধিকারটা মানুষের রয়েছে তার উপরে একটা আঘাত। অর্থাৎ এসআইআর এর মধ্যে দিয়ে আসলে এনআরসি করা হচ্ছে, যেটা এই নির্বাচন কমিশনের এখতিয়ারের মধ্যে পড়ে না, কিন্তু যেটা হচ্ছে সেটা এনআরসির মতোই, অর্থাৎ নাগরিকত্ব নিয়ে প্রশ্ন। ভারতবর্ষের যারা মানুষ, যারা এখানে জন্মেছেন, যারা দীর্ঘদিন ধরে আছেন বা ভোট দিচ্ছেন, সাধারণ মানুষ, তারা এখানকার নাগরিক। যদি তাদের কোনো খুঁত ধরার থাকে যে এরা এখানকার নাগরিক নয়, সেটা সরকারের দায়িত্ব প্রমাণ করার যে তারা নাগরিক নয়। কিন্তু উল্টো যদি হয়, অর্থাৎ প্রথমেই ধরে নেওয়া যে কেউই নাগরিক না, সবাইকে নিজের নিজের প্রমাণ করতে হবে নাগরিক, এটা উল্টে গেল, ওনাস বা দায়িত্বটা পড়ে গেল নাগরিকের প্রত্যেকের উপরে, আর সরকার সেখানে একটা ছড়ি ঘোরানোর একটা মাস্টারমশাই। ব্যাপারটা হওয়া উচিত উল্টো, সবাই স্বাভাবিকভাবে নাগরিক, যদি কাউকে ধরে সন্দেহ হয় এখানকার নাগরিক নয়, ও বিদেশি লোক বা অন্য কোথাও বয়স হয়নি বা কোনো কারণে সে নাগরিক হতে পারে না, তাহলে তাকে সরকার, স্বরাষ্ট্র দপ্তর তার নিজস্ব তার ক্ষমতা অনুযায়ী তাকে বাদ দেবেন, তাকে প্রশ্ন করবেন সেইটা। অর্থাৎ ঠগ বাজতে গাঁও যার, যেটাকে বলে, যে কয়েকজনকে আমি রোহিঙ্গা বলে সন্দেহ করছি কি বাংলাদেশি বা অন্য কোনো দেশ থেকে আসা সন্দেহ করছি, তার জন্যে প্রত্যেকটা মানুষকে কাগজ ওঠাও, এটাকে হচ্ছে উকিলের স্বর্গরাজ্য, মহুরির স্বর্গরাজ্য, যার যা কিছু আছে একের পর এক ওঠাতে থাকা শুরু হচ্ছে। এই রকম একটা যে আতঙ্ক তৈরি করা, এইটা মানুষকে আসলে যেটা চাইছে যে মানসিকভাবে এমনই বিব্রত হয়ে যাবে যাতে কোনো রকমেই মানুষ তার অধিকারকে বোঝার ক্ষেত্রে তার যেন একটা ঘাটতি থাকে, অর্থাৎ সে যেন কখনোই নিজেকে অধিকার অধিকারের দাবিদার বলে মনে করতে না পারে। যেমন যে মূল নিবাসী তাকে যদি বিদেশি বলে দেওয়া হয়, তাকে বলতে হয়, তাকেই বলতে হয় যে একটু জায়গা দাও মন্দিরে বসি, তাকেই বলতে হয় সরকারকে। উল্টো তো আমার ওপর দাঁড়িয়ে যে সরকারে গেছে সে এবারে আমার ওপরে ছড়ি ঘোরাচ্ছে, এইটাই এসআইআর এর মূল জায়গা। এসআইআরটা এক মাসে করছে, সেটা তড়িঘড়ি হচ্ছে, এটা এক বছর ধরে করা উচিত, এই সমস্ত যে কথা আসছে, সেখানেও আমি বলবো যে আগে প্রত্যেককে স্বাভাবিকভাবে নাগরিক বলে ধরে নিতে হবে, যারা দীর্ঘদিন ধরে আছেন, বসবাস করছেন, ভোট দিচ্ছেন। কিন্তু যারা যদি যাকে সন্দেহ হবে, যাকে খবর থাকবে যে এই মানুষগুলো নাগরিক নয়, জোর করে হচ্ছে, সেই নির্দিষ্ট মানুষগুলোকেই অভিযোগ করতে হবে। তখন তার দরকার হবে যে তিনি প্রমাণ করবেন না আমি নাগরিক। কিন্তু সাধারণভাবে সমস্ত মানুষকে একটা অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে, একটা কোষ্ঠী পাথরের মধ্যে দিয়ে যেতে হবে। এইটার মধ্যে দিয়েই মানুষের মৌলিক অধিকারটা কেড়ে নেওয়া হচ্ছে। অর্থাৎ আমাকে প্রমাণ করতে হচ্ছে যে আমার অধিকার আছে, আমার অধিকারটা স্বাভাবিক, এটা থাকছে না। ফলে এই ন্যাচারাল জাস্টিসকে কেড়ে নেওয়ার জন্যে এটা করা হয়েছে। এর কারণ একটাই, আসলে মানুষের যে ন্যাচারাল জাস্টিস, অর্থাৎ ভারতবর্ষে যারা জন্মেছিলেন তারা ভারতবর্ষেরই মানুষ, সেটা ধর্ম নিরপেক্ষভাবে তারা এখানকার মানুষ। যারা মনে করেছেন এখানে আমি থাকবো, এখানে থাকার ছাড়া আমার বাঁচার কোনো উপায় নেই, আমার অন্য কোনো জায়গা নেই, আমি যাব না, এই যে ভারতবর্ষের মানুষ সাতচল্লিশ সালেও যারা মনে করেছিলেন তারা থেকে গেছেন এখানে, এবং সেই সমস্ত মানুষ বা সেই সময় যারা মনে করেছিলেন যে আমি ভারতবর্ষেই থাকবো, যদি ভারতের সীমানার বাইরেও তার ঠাঁই হয়ে থাকে তিনি এখানে চলে এসেছেন, সেই সমস্ত মানুষের বংশ পরম্পরায় চলছেন। পরে পরেও কিছু কিছু আসা যাওয়া হয়েছে, কিন্তু স্বাভাবিকভাবে যারা দীর্ঘদিন ধরে নাগরিক হিসাবে ব্যবহৃত হচ্ছেন, নাগরিক হিসাবে সমস্ত অধিকার ভোগ করছেন, তাদেরকে এবং ব্যাপকভাবে সমস্ত মানুষকে ঠকবাজতে গা উজাড় যাকে বলে, সেইটা যদি করতে হয়, এই দর্শনটাকে আমরা বিরোধিতা করছি। এটার কারণই হচ্ছে এখানে এটা একটা ফ্যাসিবাদী নীতি, অর্থাৎ যেখানে সাধারণ মানুষ মনে করবে যে আমি অপরাধী এবং একজন সুপারম্যান কোনো একজন মানুষকে অতিমানব মনে করে তার কাছে মাথা নিচু করবেন। অর্থাৎ অফিসাররা তো ঠিক করেন যে এটা অ্যালাউ করবো কি করবো না। যেমন বললেন যে বার্থ সার্টিফিকেট ছাড়া অন্য কিছু আমি নেবো না, এগারোটা জিনিস বলে দিলেন, এবং মানুষের কাছে আইডেন্টিফিকেশানের জন্যে যা যা থাকে সেই সমস্ত জিনিসগুলোকে উনি অচল করে দিলেন। সেইগুলো চলবে কি না চলবে, আমি নিজে আসামে গেছিলাম, ডিটেনশন ক্যাম্পেও কিছু ঘুরে এসেছি, সেখানে দেখেছি যে মানুষের সমস্ত ডকুমেন্ট থাকা সত্ত্বেও সেগুলোকে ওটা ভ্যালিড হবে কি হবে না, সেটা সঠিক বলে ধরা হবে কি হবে না, এটা সম্পূর্ণ নির্ভর করে যাচ্ছে অফিসারদের ওপর। অর্থাৎ একই ডকুমেন্ট থাকার জন্য আমি দেখেছি একজন মানুষকে তারা ফেভার করেছেন, আরেকজন মানুষকে বাতিল করেছেন, বাদ দিয়েছেন। সেখানে নির্ভর করছে তিনি কত টাকা খরচ করছেন বা কোন নেতার কাছে তিনি আত্মসমর্পণ করছেন, এর ওপর দাঁড়িয়ে আসামে আমরা অভিজ্ঞতা দেখেছি এনআরসি করতে গিয়ে। আর এসআইআর বলে যেটা চলছে সেটা সম্পূর্ণ এনআরসিরই একটা বিকল্প। এনআরসি নাম না করে একটা এসআইআর করা হচ্ছে, ওটা আসলে এনআরসি, এটাকে সম্পূর্ণরূপে বাতিল করতে হবে। এইটা কখনোই হতে পারে না, এটা নির্বাচন কমিশনের এখতিয়ারের মধ্যে পড়ে না। যারা নাগরিক আছে তারা, যারা ভোট দেবেন তাদের কোনো গণ্ডগোল থাকলে তারা ধরবেন, কিন্তু স্বাভাবিকভাবে কারা নাগরিক হবেন কি হবেন না সেইটা কখনো এসআইআর এর অফিসাররা ঠিক করতে পারেন না, এটার এখতিয়ার।